গাইস আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। গাইস আপনারা দেখতে পারতেছেন চট্টগ্রাম জেলায় লোকাল বাস কত গতিতে চলে। আপনারা দেখলে অবাক হবেন যে লোকাল বাস এত গতিতে চলে। তো একটা বিষয় দেখলাম চট্টগ্রাম জেলায় তো অটোরিকশা অটো খুবই কম, বেশিরভাগই সিএনজি, লোকাল বাস এগুলাই বেশি, প্রাইভেট কার। তো দেখেন লোকাল বাস কত গতিতে চলে, এই দৃশ্যটা দেখতেছেন চট্টগ্রাম জেলায়। তো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, বিভিন্ন স্থানের দৃশ্য দেখার জন্য চ্যানেলের সঙ্গে থাকবেন। বিভিন্ন গ্রামের দৃশ্য দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভিডিওগুলো ভালো লাগে, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেক্সট ভিডিও পাওয়ার জন্য সঙ্গে থাকবেন। তো দেখতেছেন লোকাল বাস কত গতিতে চলতেছে। তো একটা পিক আপ যাচ্ছে, তো পিক আপের সঙ্গে দেখতেছেন পাশাপাশি যাচ্ছে, অনেক গতিতে চলে লোকাল বাস। তো আপনারা দেখেন পাশের দৃশ্যগুলো দেখেন, অসাধারণ দৃশ্য দেখতেছেন। ট্র্যাকের আগে চলে যাচ্ছে লোকাল বাসটা, এত গতিতে চলতেছে। তো ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওর সঙ্গে থাকার জন্য। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।